পদ্ম গাছ করলে শ্যাওলা হবেই, এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। আর সেই শ্যাওলা আমাদের পরিষ্কারও করে রাখতে হবে। তবে আপনারা অনেকেই শ্যাওলার অতিষ্ঠের জেরবার হয়ে পড়েছেন। বারবার বলতে শুনেছি যে কিভাবে এই শ্যাওলা কমানো যায়। পদ্ম গাছ এমনিতেই অনেকটাই সেন্সিটিভ, তাই শ্যাওলা কমানোর চক্করে উল্টোপাল্টা কিছু ব্যবহার না করাই ভালো। তবে শ্যাওলা পরিষ্কার করতে গিয়ে আপনারা যদি হাত দিয়ে পরিষ্কার করার বদলে এই ধরনের কোনো হাতলের সাহায্যে পরিষ্কার করেন, তাহলে কিন্তু আপনাদের একদম বিরক্তি আসবে না এবং সময়ও কম লাগবে। এটি আমি লোকাল অ্যাকোরিয়ামের দোকান থেকে নিয়ে এসেছি। আপনারা যারা বাড়িতে অ্যাকোরিয়ামে মাছ রাখেন তারা অবশ্যই এটি চেনেন। অ্যাকোরিয়ামের মধ্যে মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। এটি আপনারা লোকাল অ্যাকোরিয়ামের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। আর এটির সাহায্যে দেখুন কেমন চটজলদি সব কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে এবং খুব অল্প সময়ে। আর এটা কিন্তু আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারবেন। একটা স্টিকের ওপরে নেট লাগিয়ে নিলেই কিন্তু রেডি। তাই পদ্মের গামলায় শ্যাওলা পরিষ্কার করার জন্য এই ধরনের হাতল ব্যবহার করুন, তাতে আপনারা বিরক্ত হবেন না এবং খুব অল্প সময়েই পদ্মের গামলার সমস্ত শ্যাওলা এক নিমেষে পরিষ্কার করে নিতে পারবেন।